তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া humayun kabir babri mosjid প্রসঙ্গে ঘোষণা করলেন নতুন দল। humayun kabir মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করেছেন। তিনি জানিয়ে দিয়েছেন একশো পঁয়ত্রিশ আসনে ঘোষণা প্রার্থী ঘোষণা করবেন এবং জয়ের লক্ষ্যমাত্রা রেখেছে নব্বই আসন। চলুন এই বিস্তারিত তথ্যটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, ভিডিওটিকে একটি শেয়ার করবেন। নিরাপত্তার চাদরে ঘেরা মুর্শিদাবাদের beldanga রেজিনগরে রাজনৈতিক বিতর্ককে সঙ্গী করে পশ্চিমবঙ্গে হুমায়ুন কবিরের নেতৃত্বে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। আর এই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন মঞ্চ থেকে humayun kabir চ্যালেঞ্জ ছুড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি হুঙ্কার দিয়ে বললেন, পশ্চিমবঙ্গে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে তোষণ করে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় টিকে আছে। পশ্চিমবঙ্গের নব্বইটি আসনে সংখ্যালঘু প্রধান আসন মুসলিমদের প্রার্থী জেতা উচিত ছিল। তিনি মুর্শিদাবাদের babri mosjid ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে বলেছেন, দুই হাজার এগারো সালে তৃণমূলের সাতষট্টি জন সংখ্যালঘু বিধায়ক ছিল, দুই হাজার ষোলো সালে তা কমে দাঁড়ায় সাতান্নতে এবং দুই হাজার একুশ সালে সেটি আরও কমে নিচে নেমে আসে চুয়াল্লিশ জনে। তিনি জানান, আগামী সোমবার নিজের নতুন দল ঘোষণা করবেন। murshidabad থেকে নতুন দলের ঘোষণা হবে, আর সেই দল পশ্চিমবঙ্গের প্রায় একশো পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দেবে। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে নব্বইটি আসন জেতানোর আহ্বান জানালেন humayun kabir. তার বার্তা, দুশো চুরানব্বইটির মধ্যে দুশো চারটি আসনে লড়াই হোক মমতা বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারীর মধ্যে, কিন্তু কে মুখ্যমন্ত্রী হবে তা আপনারা ঠিক করুন, আপনারা ক্ষমতায় থাকুন, আমরা বিরোধী আসনে বসে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। তিনি babri mosjid প্রসঙ্গে একথা জানান, সে babri mosjid নির্মাণ করতে সরকারি তহবিল থেকে কোনো টাকা লাগবে না। তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করার আগেও এই একই কথা বলেছিলেন humayun kabir. হুমায়ুন কবিরের দাবি, এই babri mosjid নির্মাণের টাকার অভাব হবে না, রাজ্যের প্রায় সব জেলা থেকে বহু মানুষ আর্থিক সাহায্য করবেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি আশি কোটি টাকা দান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন humayun kabir, তা জানিয়েছেন। তাই মসজিদ নির্মাণে টাকার কোনো অভাব হবে না, এটাই প্রত্যাশী humayun kabir. তাই রেজিনগরের সভা থেকে সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক humayun kabir ঘোষণা করলেন, তিন কাঠা জমির উপর তৈরি হবে মূল babri mosjid, আর পঁচিশ বিঘা জমির উপর তৈরি হবে বাবরি মসজিদের চত্বর। তার মধ্যে থাকবে হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, সরাইখানা ইত্যাদি। তার ঘোষণার ফলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূলের অস্তিত্ব নিয়ে তৈরি হয়েছে নানান প্রশ্ন। তৃণমূল দল আগামী বিধানসভা ভোটে কতটা জয় লাভ করবে তা প্রশ্নচিহ্নের মধ্যে পড়ে গিয়েছে। তৃণমূল এতদিন মুসলিমদের তোষণ করে মুসলিমদেরকে সঙ্গে নিয়ে যে বিধানসভায় ক্ষমতা দেখাচ্ছে তা কতটা ধরে রাখতে পারবে, কেননা এই বিধানসভা ভোটের মাত্র কয়েক মাস পূর্বে বাবরি মসজিদকে কেন্দ্র করে হুমায়ুন কবিরের চ্যালেঞ্জ এবং মুসলিম সম্প্রদায় যদি এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চলে যায় এবং ভোট ভাগাভাগি হলে তৃণমূল কংগ্রেস, অপরদিকে থাকবে বিজেপি তথা শুভেন্দু অধিকারী, অপরদিকে থাকবে humayun kabir এবং অন্যান্য দলগুলি কার সাথে সে সিট শেয়ারিং বা জোট হয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে। তাছাড়াও অপরদিকে রয়েছে আইএসএফের তরফ থেকে নওশাদ সিদ্দিকী। পশ্চিমবঙ্গের আগামী নির্বাচন এক জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে অতিবাহিত হবে। কি হবে বিধানসভা ভোটের ফলাফল তা শুধু সময়ের অপেক্ষা মাত্র।